দিনে দুপুরে সাইকেল চুরি এবং এই ঘটনার সাক্ষী থাকছে baratajpur, হুগলির চণ্ডীতলার এই baratajpur. আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি দেখাবো, এই জায়গাতেই রাখা ছিল সাইকেলটা। সামনে বড় মসজিদের সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে যে দিনে দুপুরে এক ব্যক্তি এই সাইকেল নিয়ে যাওয়ার চেষ্টা করছে।
দিনে দুপুরে এইভাবে করতে থাকলে আমার যতটা সম্ভব হচ্ছে বাইরের লোক এসে এইরকমভাবে দেখছে, তো এইগুলো আমাদের সতর্ক থাকা উচিত বা সবাইকে সাবধানতা অবলম্বন করতে বলবো যে গাড়িতে চাবি রাখবে বা নিজের আয়ত্তের মধ্যে গাড়ি রাখবে।
এর আগেও কি এরকম ঘটনা ঘটেছে?
না, ঘটনা ঘটেছে এখানে টোটো চুরি, সাইকেল চুরি ঘটেছে বিভিন্ন এলাকায়, কিন্তু এই মসজিদতলা চত্বরে কোনো রকম এইরকম ঘটনা এখন পর্যন্ত ঘটেনি আমার বয়সে।
দিনে দুপুরে চুরি যাচ্ছে সাইকেল, কে বা কারা সাইকেল নিয়ে যাচ্ছে তার সন্ধান মেলেনি। তবে মিলেছে একটা সিসিটিভি ফুটেজ, যা নিয়ে রীতিমতো শোরগোল baratajpur বড় মসজিদ এলাকা। এলাকায় সাইকেল, টোটো এর আগে চুরি হলেও মসজিদতলা চত্বরে চুরির ঘটনা এই প্রথম, দাবি করেছেন এলাকাবাসীরাই। প্রকাশ্যে এসেছে সিসিটিভি ফুটেজ। সময় দুপুর একটা পাঁচ, সবাই নামাজে ব্যস্ত, প্রায় শুনশান রাস্তাঘাট। সেই সময়ই সাইকেল চুরির চেষ্টা এক অজ্ঞাত পরিচয় ব্যক্তির।
এটা হচ্ছে আমাদের বাড়ি। আমরা ছোটোবেলা থেকে সাইকেল আমরা এখানে রেখে দিই, রেখে দেওয়ার পর যেখানে যাবার হাটে কাজ করি বা যেখানে যাই, তো এই গত কিছুদিন আগে তো সাইকেলটা আমি একটা নতুন সাইকেল কিনেছিলাম, তো এই দেওয়ালের মধ্যে রাখা ছিল। রাখার পরে তো আমরা রেখে আমাদের অন্যান্য কাজ করছিলাম বাড়ির বাইরে। তো তো পরে আমরা একটা দোকানে যাই, দোকান থেকে যখন দু ভাই আমরা যখন ফিরি, যে আমরা জাল কিনতে গেছিলাম তো এই জানালায় লাগাবার জন্য, তো সে তো সাইকেলের মুখটা আমাদের বাড়ির ওই দিকে ছিল, তো হঠাৎ দিকে একটা ছেলে দেখি এই দিকে করে দিয়েছে ঘুরিয়ে। তো আমরা ওকে এসে প্রথমে তো আমরা চোর ভেবে বুঝতে পারিনি যে ও চোর। তো দেখলাম যে সাইকেলের মুখটা এদিকে ঘুরে আছে। তো আমি ওকে জিজ্ঞাসা করলাম যে তুমি সাইকেলের মুখটা এদিকে ঘোরালে কেন? বলছে যে আমার হাত থেকে সাইকেলটা পড়ে গেছে, সেই জন্য ঘুরিয়ে রাখলাম। তখন আমি বিশ্বাস করিনি যে ওকে আমি ক্রস কোশ্চেন করছি যে তুমি কেন ঘোরাবে, তুমি এখানে এসছো, তোমাকে সাইকেলে কে হাত দিতে বলেছে, তুমি এখানেই বা আসবে কেন? এরকম বিভিন্ন প্রশ্ন করা থাকতে থাকতে আমি নামতে চালু করি গাড়ি থেকে আস্তে আস্তে। নামার পরে ও কী করে এদিক ওদিক দেখে আমাদের সামনে দিয়ে পালাতে পারেনি, পিছন দিক দিয়ে কীভাবে চলে গেল আমরা তো বুঝতে পারলাম না, বাড়ির ভিতরে আটকে যাবে কি যাবে, নিশ্চয়ই এ আগে এসছিলো বা কিছুভাবে দেখে গেছে, তো এইভাবে ওরা এ করেছে। তো ও জানে না যে আমাদের এই এলাকার মধ্যে পুরো সিসিটিভি ক্যামেরা ফুটেজ আছে বড় মসজিদে। তো আমরা ও থেকে দেখেছি যে ও এক ঘন্টা দেড় ঘন্টা থেকে যাতায়াত করছে বা ফলো করছে, তলা দিয়ে দেখছে, উকি মেরে এখানে বসছে, পা ধুচ্ছে, জল খাচ্ছে, এইসব বিভিন্ন ধরনের জিনিস আমরা দেখেছি।
কখন ঘটে ঘটনাটা? কখন ঘটে?
ঘটনাটা ঘটে একটা পাঁচ এরকম টাইমে, যেই টাইমে ঠিক মসজিদে নামাজ চালু হয়, এই টাইমে এখানে কেউ থাকে না, সেই টাইমে ও করে। আর আমরা হঠাৎ করে ও খালি ঘুরি, হ্যাঁ, আর তারপরে আমি ওকে খোঁজাখুঁজি চালু করে এইখান থেকে বেরোবার তিনটে পথ, দুটো পথের মধ্যে আমরা দু ভাইয়ে আটকে ছিলাম বা আমাদের প্রতিবেশী ওরাও সবাই ছুটে চলে এসেছিলো। একটা পথ দিয়ে পাশে রাস্তা হচ্ছিলো, ওখান দিয়ে কীভাবে বেরিয়ে গেছে। তো আমি দু তিনবার ট্রাই করেছি, ঘুরেছি, দেখার পর আমি দোকানতলা মসজিদের ওখান দিয়ে আসছিলাম, তখনই দেখতে দেখতে দেখে ওখানে নামাজ চালু হয়েছে, ওখানে একটা নতুন সাইকেল নিয়ে ও আবার চলে যাচ্ছে। যাই হোক করে ওকে ধরতে গেলাম, তো একজনকে চিড়ে দিয়ে নখ দিয়ে রক্ত বার করে দিয়ে ও ছুটে পালালো।
মেরে ফেলবো, স্টিলটা তো নেবো না।
তারপর থেকে আর কোনো রকম ওর হাদিসে নেই।
সাইকেলের মুখ কি করে দেখো?
তো আমরা ভিডিও ফুটেজ পেয়েছি।
মুখটা তো মুখটা আগের বারে অনেকবার ঘুরেছিল তো।
দিনে দুপুরে এই ঘটনা কি বলবেন?
দিনে দুপুরে এইভাবে করতে থাকলে আমার যতটা সম্ভব হচ্ছে বাইরের লোক এসে এইরকমভাবে দেখছে, তো এইগুলো আমাদের সতর্ক থাকা উচিত বা সবাইকে সাবধানতা অবলম্বন করতে বলবো যে গাড়িতে চাবি রাখবে বা নিজের আয়ত্তের মধ্যে গাড়ি রাখবে।
এর আগেও কি এরকম ঘটনা ঘটেছে?
না, ঘটনা ঘটেছে এখানে টোটো চুরি, সাইকেল চুরি ঘটেছে বিভিন্ন এলাকায়, কিন্তু এই মসজিদতলা চত্বরে কোনো রকম এইরকম ঘটনা এখন পর্যন্ত ঘটেনি আমার বয়সে।
আপনারা কি আতঙ্কে আছেন তাহলে?
আমরা আতঙ্কে আছি যে কোন টাইমে কি সাইকেল নিয়ে চলে যাবে, গাড়ি নিয়ে চলে যাবে, এই আতঙ্কে আছি।